আচ্ছা, সবাইকে প্রথমেই ধন্যবাদ। একেবারে শুভ সন্ধ্যায় আমরা এখন উপস্থিত হয়েছি চন্দনেশ্বর দু নম্বর অঞ্চলের মুন্সির মাঠে, যেখানে রাত পোহালেই ভাঙড় এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের মধ্যে যে তিনটি অঞ্চল আছে, তারদা, চন্দনেশ্বর দুই এবং সাকসার, এই তিনটি অঞ্চলের রাজনৈতিক সমাবেশ, যেটা এই মুহূর্তে আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। কারণ কেন্দ্রের অপদার্থ সরকার এবং বিশেষ করে নরেন্দ্র মোদী, অমিত শাহ, তাদের চক্রান্তে যে আজকে এসআইআর এবং সেই এসআইআর এ লক্ষ লক্ষ মানুষকে আজকে রাস্তায় দাঁড় করিয়ে তাদেরকে মধ্যে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করা হচ্ছে এবং মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার যে গভীর চক্রান্ত, সঙ্গে সঙ্গে গোটা দেশ জুড়ে সাম্প্রদায়িক দাঙ্গা, বাংলায় একদিকে সাম্প্রদায়িক সংকীর সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপি, আরেকদিকে আইএসএফ সিপিএম এর জোট, তাদের একটা গভীর চক্রান্ত, বাংলাকে একদিকে টুকরো টুকরো করে দেওয়া, আবার অন্যদিকে বাংলার সাম্প্রদায়িক ইস্যু তৈরি করে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর যে রণকৌশল, এই সমস্ত ঘটনার প্রতিবাদে আগামীকালকে এক বিশাল জনসভা। আমি আমাদের সমস্ত ফ্যান ফলোয়ার যারা আছে তাদেরকে বলবো যে আগামীকাল আমাদের পেজে লাইভ হবে। তিনটের পর থেকে লাইভটা, সাড়ে তিনটের পর থেকে লাইভটা শুরু হবে, তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে। সকলকেই পেজে নজর রাখার জন্য অনুরোধ করব। এবং সঙ্গে সঙ্গে যে তিনটি অঞ্চলের সভা মূলত সাকসার, তারদা এবং চন্দ্রেশ্বর দুই, আমাদের মধ্যে উপস্থিত আমাদের ব্লক সভাপতি শাহজাহান মোল্লা, আমাদের আলাউদ্দিন ভাই আছেন, আমাদের হাজি সাহেব এই অঞ্চলের সভাপতি, আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি শুভ আছে এবং সঙ্গে সঙ্গে আমাদের সাকসার অঞ্চলের লিডার, আমাদের আরও পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের ক্যানিং টু শোয়েব ভাই আছে, তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ক্যানিং টু এর সাদেক আছে, আমাদের হ্যাঁ মিলন নস্কর আছে। আমাদের এই পঞ্চায়েতের যে চন্দ্রেশ্বর দুই, সেখানকার যে বুথের সভাটা হচ্ছে সেই বুথের সদস্য আরো আমাদের দলীয় কর্মীরা আছে। সকলকেই অনুরোধ করব যে আগামীকাল এই সাম্প্রদায়িক দাঙ্গাবাজদের বিরুদ্ধে আমাদের যে সভা, সেই সভায় সর্বস্তরে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক যারা আছে তাদেরকে এখানে জমায়েত করতে হবে। এবং বিশেষ করে এই চন্দ্রেশ্বর দুইয়ে আইএসএফ আশ্রিত এক সমাজ বিরোধী সোনাচোর বলে খ্যাত, যে দু হাজার একুশ সালে আমাদের বিরুদ্ধে লড়াই করেছিল, কন্টেস্ট করেছিল, তৃণমূল কংগ্রেসের কর্মীরা তাকে লেজে গোবরে করে ছেড়েছে। এবং শুধু তাই নয়, এই অঞ্চলে যে অঞ্চলে দাঁড়িয়ে আছে সেই অঞ্চলে হেরেছে। ফলে আগামী দিনে আবার ছাব্বিশে নির্বাচন, পাঁচ বছর কারো কারোর টিকি দেখতে পাওয়া যায়নি।
আবার নতুন করে নানান চক্রান্ত, নানান ষড়যন্ত্র, ধর্মের দোহাই দিয়ে, বর্ণের দোহাই দিয়ে, জাতির দোহাই দিয়ে বিভিন্ন ধরনের কথা, মিথ্যা কথা বলে এদের যে বিধায়ক আছে, অপদার্থ একজন, একজন সমাজবিরোধী ক্রিমিনাল বলা চলে তাকে। শুধু তাই নয়, সমাজবিরোধী ক্রিমিনাল নয়, একজন ধর্ষক বিধায়ক, যাদের কোনো যার কোনো নীতি নৈতিকতা আদর্শ নেই, শুধুমাত্র বিজেপি কণ্ঠে তামাককে বাংলার সংখ্যালঘুদের ভোটটাকে কেড়ে নেওয়া তার যে গভীর চক্রান্ত। আমরা ক্যানিং পূর্ব বিধানসভার তৃণমূল কংগ্রেসের যারা কর্মী সমর্থক আছে তাদেরকে বলবো যে আগামী দিনে বিরোধীদের চোখে চোখ রেখে বিগত দিনের মতো আগামী দিনে লড়াই করতে হবে। আমার আত্মবিশ্বাস, এবারে ক্যানিং পূর্ব বিধানসভা একটা ইতিহাস তৈরি করবে সারা বাংলার মধ্যে। আমাদের লক্ষ্য এক নম্বর স্থানে থাকা। ক্যানিং পূর্বের মানুষের আশীর্বাদ, দোয়া, ভালোবাসা যদি থাকে এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদ, দোয়া এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ, দোয়া যদি থাকে, তাহলে ক্যানিং পূর্ব বিধানসভা বাংলার মধ্যে প্রথম বিধানসভা হিসেবে ফলাফলের ভিত্তিতে চিহ্নিত হবে, এটা আমরা নিশ্চিত হতে পারি। দ্বিতীয়ত, আমাদের এবারে মূলত প্রচার মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নটাকে নিয়ে মানুষের কাছে পৌঁছানো, আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বের যে লড়াই, একদিকে লোকসভার ভিতরে আরেকদিকে লোকসভার বাইরে যে লড়াই, সেই লড়াইগুলো আমরা মানুষের সামনে তুলে ধরতে চাই। এবং মুখ্যমন্ত্রীর যে সামাজিক পরিষেবা, আমাদের পাড়া আমাদের সমাধান, এবং সঙ্গে সঙ্গে বাংলার বাড়ি সহ যে রাস্তাঘাট, সেইগুলো আমাদের বেশি বেশি করে মানুষের কাছে তুলে ধরতে হবে। কারণ আপনারা সকলেই ইতিমধ্যে জেনেছেন যে বাংলার এগারো লক্ষ মানুষের মাথার উপর ছাদ কেড়ে নিয়েছে কেন্দ্রের বিজেপি সরকার। এগারো লক্ষ মানুষের ঘরের টাকা দেয়নি। সেই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার গরিব মানুষের বাংলার বাড়ির মাধ্যমে আঠাশ লক্ষ বাড়ির টাকা আজকের গরিব মানুষের হাতে পৌঁছে, ব্যাংকে পৌঁছে দিচ্ছে। দ্বিতীয়ত, আপনারা জানেন যে উনষাট লক্ষ মানুষের একশো দিনের কাজের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, রাজ্য সরকার সেটা পূরণ করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় পূরণ করেছে। তৃতীয়ত, গ্রামীণ রাস্তাঘাটের যে টাকা, সেই টাকা কেন্দ্রীয় সরকার গত তিন বছর বন্ধ করে রেখেছে। মমতা বন্দ্যোপাধ্যায় কখনো রাস্তাশ্রী, কখনো পথশ্রীর মাধ্যমে সেই রাস্তা গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, কোথাও কংক্রিটের রাস্তা, কোথাও পিচের রাস্তা তৈরি করেছে। তৃতীয়ত, জল জীবন মিশনের টাকা, সেখানে প্রায় গত দেড় বছর কয়েকশো হাজার কোটি টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না। মাননীয় মুখ্যমন্ত্রী বারে বারে চিঠি করা সত্ত্বেও সেই টাকা দিচ্ছে না।
এই সমস্ত যে ঘটনা আছে সেই ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে তাদের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ গড়ে তুলতে ক্যানিং পূর্ব বিধানসভা, পাশে ভাঙড় বিধানসভা এবং গোটা দক্ষিণ চব্বিশ পরগনা সহ গোটা বাংলায় তৃণমূল কংগ্রেসের কর্মীরা বুক চিতিয়ে লড়াই করবে এবং সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপি এবং তার সবচাইতে বড় কুলাঙ্গার এই বাংলার শুভেন্দু অধিকারী, যে বলেছিল এই এসআইআর এ এক কোটি রোহিঙ্গা বাদ যাবে, সারা বাংলাতে একটা রোহিঙ্গা খুঁজে পাওয়া যায়নি। বাংলার মুসলমানদের আজকে রোহিঙ্গা বলে তাদের তকমা দেওয়া, তাদের বিদেশি বলে তকমা দেওয়া, তাদের সমাজ বিরোধী বলা, তাদের ক্রিমিনাল বলা, এর যোগ্য জবাব সুদে আসলে কড়ায় গন্ডায় আগামী দিনে বাংলার সংখ্যালঘুরা দেবে। পাশে পাশে বাংলার সংখ্যা গুরু যারা আছে, আমার হিন্দু ভাই বোনেরা, আদিবাসী ভাই বোনেরা থেকে শুরু করে যারা আছেন, তাদেরকে যে সংখ্যালঘুদের মধ্যে যে বিভাজন তৈরি করার চেষ্টা করা হচ্ছে, সঙ্গে তারাও তীব্র সংগঠন গড়ে তুলেছে গোটা বাংলা জুড়ে তৃণমূল কংগ্রেসের S C S T cell, minority cell, O B C সব মিলিয়ে আগামী দিনের যে লড়াই, এই সমস্ত অশুভ শক্তির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়াই করবে। তাই আগামীকাল ঠিক বেলা তিনটে আমাদের তিনটি অঞ্চলের সর্বস্তরের তৃণমূল কংগ্রেসের কর্মীদের, মা বোনেদের এই মাঠে কানায় কানায় জমায়েত করে একটা ইতিহাস তৈরি করার জন্য আমি সকলের কাছে আবেদন রাখব।
আগামীকাল এই তিনটি অঞ্চলের ক্যানিং পূর্ব বিধানসভার চন্দনেশ্বর এক, চন্দনেশ্বর দুই এবং সাকসার তিনটি অঞ্চলের রাজনৈতিক জনসভা এই মুন্সির মাঠে অনুষ্ঠিত হচ্ছে। মাননীয় বিধায়ক ভাঙড়ের পর্যবেক্ষক সাতগাছিয়ার শওকত মোল্লা মহাশয় তিনি মাঠ পরিদর্শন করছেন। আমি দেখিয়ে দেওয়ার জন্য।
চতুর্দিকে লোক যদি দাঁড়ায় না, পুরো ক্লিন করা একদম, এই নোংরা প্লাস্টিক এক ইঞ্চি নোংরা রাখলে হবে না কিন্তু, একদম এই তোর পর্যন্ত চেয়ার দিতে হবে।
হ্যাঁ, ওখান এই বলে দিছি তো,
ভালো লাগবে না, একটা শো আসে মাঠে।
তিন দিকে তোমার আপনার ঢালাই রাস্তা আছে,
এইটা একটা সুবিধা আছে,
ঢালাই রাস্তা তোমার প্রচুর লোক দাঁড়াতে হবে,
কিন্তু তুমি দিয়েছো, এইটু মুশকিল হচ্ছে ইয়েটা আছে।
नहीं मिला। ये क्या दोस्ती है, हम पता नहीं मेरे को। काम मिलेगा तो शाम हो गया, सुबह से शाम।
করবে কারা? এই কারা এই কারা করবে?
লোক আছে, ছেলে আছে,
এইগুলো সবগুলো উঁচুতে বাঁধলে উঁচুতে বাঁধলে ঠিক আছে। ভালো হবে। তিনটে অঞ্চলের সভা তো, তিনটে অঞ্চলের সভা
মাঠটা মাঠটা কিন্তু ভালো মাঠ, মাঠটা ভালো মাঠ সেরকম,
এবং তিনটে অঞ্চলের সভা তো ভালো হবে। তখন আমরা কোনো ব্লকের সভা করছি না কি?
তিনটে অঞ্চল, তিনটে অঞ্চল আছে,
হ্যাঁ, তিনটে অঞ্চলের স্ট্যান্ড তো বড়, স্ট্যান্ডটা দেখি।
তোমার এইটুকু জায়গা একটু এ হয়েছে, কম হয়েছে ওইটুকু, কিন্তু ওদিকে আবার সিরিজ গাছ বেড়েছে, ও ছাড়া তা করা যায়
ওখানে গাছ
সাতটা সরে দাও।
বলেন আপনি।
ওইগুলো একটু টেনে টেনে উঁচুতে দিতে
আচ্ছা, আগামী কালকের এই যে তিনটি অঞ্চলের জনসভা, সেই জনসভা যার উদ্যোগে এবং যার ব্যবস্থাপনায় সেই ক্যানিং এবং ভাঙড় বিধানসভার পর্যবেক্ষক শওকত মোল্লা মহাশয় সরাসরি লাইভে এসেছেন। আপনাদের সবাইকে চোখ রাখার জন্য অনুরোধ করলাম।
লাইট এড়িয়ে থাকবে।